নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি, এটা গরমের একদম উপযুক্ত। এটা হচ্ছে বাঁশপাতা মাছ। আপনারা এই মাছটাকে কে কী বলে থাকেন অবশ্য করেই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের টেম্পারেচার দেখাচ্ছে 42 ডিগ্রি, সুতরাং এই ওয়েদারে রান্নাবান্না সব কিছুই একটু হালকা করতে হবে। তাই মাছটাকে আমি খুব হালকা সামান্য মশলা দিয়ে আজকে রান্না করব। প্রথমে লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে দেব। ম্যারিনেট করার পরে তারপরে আমি রান্নাটাকে শুরু করব। চলুন তাহলে রান্নাটা এবার শুরু করা যাক। মাছটা ম্যারিনেট হোক ওদিকে। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে তেল নেব। 1 টেবিল চামচ মতো তেল আমার এখানে ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরেটা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে এটাকে আর একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের গ্রেট করে রাখা টমেটো। টমেটোটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ এর কাঁচা গন্ধটা চলে না যায়। এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে আস্তে আস্তে মশলাগুলো মিশিয়ে দিতে হবে। সব কিছু ঘরোয়া মশলা আমি এখানে ব্যবহার করব, আলাদা অন্য কোনো মশলা এখানে আমার লাগবে না। টমেটোটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ। এবার এইটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব সামান্য পরিমাণেই মশলা, অবশ্য মাছটাও আমার খুব সামান্য, মাত্র 6 পিস মাছ আমার এখানে আছে। মশলাটাকে একদম পুরো শুকনো শুকনো করে নেব। মশলাটা আমার পুরো একদম শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আপনারা যে যে পরিমাণে ঝোলটাকে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। তারপরে অবশ্য মাছের ওপরেও নির্ভর করছে কতটা মাছ থাকবে, সেই অনুযায়ী জলটাকে আপনারা ব্যবহার করবেন। এবার জলের সঙ্গে সব মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিলাম।
এবার রং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেব। দেখুন ঝোলটা পুরো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা 4টে কাঁচা লঙ্কা চিড়ে। মাছগুলোকে ওর মধ্যে সব সাজিয়ে দেব। এই মাছগুলো না ভীষণ পাতলা হয় আর নরম হয়, সুতরাং এটাকে একটুখানি সাবধানে ব্যবহার করতে হবে। অর্থাৎ ঝোলের মধ্যে যখন দেবেন বা হয়ে যাওয়ার পর ঝোল থেকে যখন উল্টে পাল্টে দেবেন সেই সময় একটু হালকা হাতে এটাকে করতে হবে। দিয়ে দিলাম লবণ। লবণটা পরিমাণ মতোই দিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। একটা পিঠ হয়ে গেছে। এবার এটাকে খুব আলতো করে আস্তে আস্তে অন্য পিঠটাই উল্টে দিতে হবে। দেখুন এত নরম যে মাছটাকে উল্টাতেও আমার খুব ভয় লাগছে যাতে গলে না যায়। ঠিক এইভাবে হালকা হাতে মাছগুলোকে উল্টে নিতে হবে। সব মাছগুলোই আমি উল্টে দিয়েছি। আবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রান্না হতে দেব। হয়ে গেছে 5 মিনিট। ঝোলটাও কিন্তু কমে গেছে। যেটুকুনি ঝোল আছে আমি এইটুকুনি রাখবো, এর থেকে আর কমাবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পুদিনা পাতা। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। পুদিনা পাতা দিলে এর দুদিকে লাভ, এক হচ্ছে গন্ধটা খুব সুন্দর আর দ্বিতীয় হচ্ছে হজমই খুব কার্যকরী। সেই জন্য পুদিনা পাতাটা আমি এখানে ব্যবহার করছি। হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি মাছগুলোকে ঢেলে রাখব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। আমি অনুরোধ করব কমেন্টে প্রত্যেকে যদি জানান কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি আরও বেশি উৎসাহ পাব। আর এইভাবে রান্না করে কার কেমন লেগেছে সেটা অবশ্য আমাকে মতামত দিয়ে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্য করেই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে পরে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের এই ব্যবহারে আরও বেশি উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারি।
আমি এই বাটিগুলো কিনেছি কৃষ্ণনগরে যে বারোদোল মেলা হচ্ছে সেখান থেকে। তিনটে বাটির সেটটা 500 টাকা নিয়েছে, একটা বড়, একটা মাঝারি, একটা ছোট। বন চায়নার কিন্তু এগুলো হ্যান্ডেল করা ভীষণ সুবিধা। আপনারা চাইলে এখানে যারা রয়েছেন তারা কিন্তু এগুলো কিনতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও।